পড়ে যাবে তো। ভেটকি মাছটা ভালো আছে, মামাম খেলো তো। আইসক্রিম খেতে এত রাতের বেলাতে আইসক্রিম খেতে খেতে সমুদ্র ধারে আসার মজাই আলাদা। কাল আমাদের ফেরার ট্রেন। এই দেখো আমার মামাম প্রিন্সেসটা সেজে কোথায় যাচ্ছে গো, কি বলে দিল? দৌড়ে দৌড়ে পালাবো, ওরে বাবারে, ওই দেখো সমুদ্র। ওই তো ওখানে জিজ্ঞাসা করে, চেয়ারাতে জিজ্ঞাসা করে কেউ স্নান করছে? তুমি গেছো স্নান করতে একা একা? বাবা স্নান করতে গেছে সমুদ্রে, ওই দেখ দেখছি আসছে, ওই যে বাবা আসছে, ওই যে ওই যে ওই যে। বলে বাবা তাড়াতাড়ি এসো, সমুদ্রে যেও না, যেও না বাবা, তাড়াতাড়ি এসো, সমুদ্রে যেও না বাবা, তাড়াতাড়ি এসো। ডাকো ডাকো বাবাকে, ডাকো বাবাকে, ডাকো। ভয় পাচ্ছে নাকি? হ্যাঁ মামাম তো চুপটি করে বসে আছে। মামাম কি ভয় পেয়েছে? মামাম কি ভয় পেয়েছে নাকি? ভয় পেয়েছে নাকি মামা? না না, মামাম তো ব্রেভ গার্ল, মামাম তো স্ট্রং গার্ল, মামাম কখনো ভয় পায় না, তাই না মামাম? ও না, অত ঢেউতে আমার ভয় লাগছে, আমি যাবো না বাবা, বলে দাও তো। না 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 বলছে, না না, ওই যে না না বলছে।
নমস্কার, আমি দেবযানী। আমার চ্যানেলের আরেকটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। কালকে তোমাদের সাথে চিল্কা লেকের ভ্লগটা শেয়ার করেছিলাম। চিল্কা লেক থেকে ঘুরে আসার পরে আমরা আবার একটু সমুদ্রের পাড়ে গেছিলাম, তাড়াতাড়ি চলে এসেছিলাম তো তাই জন্য। আর যখন হোটেল থেকে বেরোচ্ছি সমুদ্রের পাড়ে যাওয়ার জন্য, দেখছি আকাশ একদম মেঘলা করেছে, আর এই বুঝি টিপটিপ করে বৃষ্টি নামলো। আর সত্যি তাই, একদম গিয়ে চেয়ারে যে ভাড়া নেয় না, ওই চেয়ার ভাড়া নিয়ে বসতে না বসতেই দেখি টিপটিপ করে বৃষ্টি পড়তে আরম্ভ করেছে। তো ওই যারা চেয়ার ভাড়া দেয় সেই দাদারাই ওপরে দেখলাম একটা তিরপল খাটিয়ে দিয়েছিল। তো বিশ্বাস করবে না, এত ভালো লাগছিল সমুদ্রটাকে এরকমভাবে দেখতে যে তোমাদেরকে কি বলবো। আমাদের মতো সাধারণ মানুষের একটা ধারণা আছে যে সূর্যের আলোতেই সমুদ্রকে দেখতে অলওয়েজ ভীষণ ভালো লাগে, কিন্তু এই দিনকারে আমি সমুদ্রের ধারে গিয়ে বুঝেছি যে না, মেঘলা দিনেও বৃষ্টির মধ্যেও সমুদ্রকে দেখতে কিন্তু আরও অনেক সুন্দর লাগে। আর এই দিনটা যে ছিল না, এই দিনকারে ছিল বারোই এপ্রিল, সেদিনকারে ছিল পূর্ণিমা। তো সমুদ্রের ঢেউও মানে ছিল মারাত্মক দেখার মতো, মানে এত ভালো লাগছিল, তোমরা ভিডিওতে দেখতে পাবে। আর আমরা সমুদ্র থেকে একটু দূরেই বসেছিলাম, কারণ সমুদ্রটা কনস্ট্যান্টলি না এগিয়ে এগিয়ে আসছিল, তো তাই সমুদ্র থেকে আমরা একটু দূরে করেই বসেছিলাম। আর মামা মা আমাদের সাথে ছিল, বৃষ্টির জল যাতে না পড়ে সেরকমভাবে বসেছিলাম। ভীষণ ভালো লেগেছিল এই দিন সমুদ্রটাকে।
এই তো বাবা, বাবা, মা, বাবা, মা, বাবা, মা, মা।
মা
তোমার ভয় লাগছে না তো? আর ভয় লাগছে না তো? হ্যাঁ, আর ভয় লাগছে না তো মামামের? আর ভয় লাগছে না, আর ভয় লাগছে না মামামের। মামাম ব্রেভ গার্ল হয়ে গেছে। হ্যাঁ, তুই সমুদ্র দেখে এত খুশি?
দেখো
হ্যাঁ, ইয়া ঢেউ দেখে মামাম খুব খুশি।
দেখলে না তো,
ইয়া, আবার করো, ইয়া করো, ইয়া করো। হ্যাঁ হ্যাঁ, মা ঢেউটা দেখেছো কেমন হচ্ছে মাম্মা? কি বড় বড় ঢেউ আসছে বাবা রে, পুরো আছড়ে পড়ছে।
চা দিব লেমন টি চা
চা তো খেয়ে গেলাম।
না, লেমন টি খাবো।
আবার রেস্ট নিয়ে নিচ্ছে মাম্মা। হ্যাঁ চায়ে, হ্যাঁ না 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 না, আমরা চা খাইনি, আমরা চা খাইনি। হ্যাঁ হ্যাঁ, কি গো, কি গান গাইছে আমার।
কি হচ্ছে? হ্যাঁ
খুব খুশি সমুদ্রে এসে। ওরে বাবা রে, ঢেউ আসছে, ঢেউ আসছে, ঢেউ আসছে।
এমনিতে আমরা বিকেলের দিকে গেছিলাম, তারপরে মেঘলা থাকার জন্য আর সন্ধেটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো অর্ণব একটু মামামকে নিয়ে সমুদ্রের ধারটায় গেছিলো। বিশ্বাস করবো না, সমুদ্রের ঢেউয়ের এত গর্জন হচ্ছিল যে মামাম না একটু ভয় পাচ্ছিলো। দেখো এই দেখো, মোটে দাঁড়াতে চাইছিল না, ওর বাবার কোলে ওঠার জন্য বায়না করছিল, বোধহয় গর্জনের আওয়াজটা তো একটু ভয়ই পাচ্ছিল। যাই হোক, আমরা আর বেশি অপেক্ষা করিনি, বৃষ্টিটাও ধরে গেছিলো, তাই আমরা এবার হোটেলে ফিরে এসেছিলাম। কারণ দেখলাম সমুদ্রের হাওয়াটা বেশ ঠান্ডা ঠান্ডা মতো লাগছিল আর ঢেউয়ের মাত্রাও ভীষণ বাড়ছিল।
ও চলে আসবে, ও থাকবে না। কেন ওকে জোর করছে দেখো ওর বাবাটা না। চলো, ওরে বাবা কত বড় ঢেউ এসেছে, দেখ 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 দেখ। আসো আসো আসো, চলে এসো চলে এসো। কি বলতে বলতে আসছে গো? আয় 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 আয়। ভূতু কি সব বলছে গো অর্ণ?
আর তোমাদেরকে যে বলেছিলাম যে চিল্কা থেকে ফেরার পথে রাস্তাতে মাছের ভেড়ি থেকে আমরা মাছ কিনেছি, তো এই হচ্ছে সেই ভেটকি মাছ, আর এই যে হচ্ছে বড় বড় গলদা চিংড়ি মাছ। মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মাসি, মামি আর মা এখানে লেগে পড়েছে মাছের রান্নাটা করতে।
ও আচ্ছা, আদা ইয়ের রসটা দিচ্ছ,
হ্যাঁ,
মালাইকারি করছো?
না না
ওই মালাইকারি আর হলো না, মালাইকারি করতে গেলে তো দুধ দিয়ে করতাম, এটা ওই হলো আর কি আদা পেঁয়াজ।
তুমি যদি একটা করো না পাউডার দুধ দিয়ে, ওটা আমিও করি।
হ্যাঁ ওটাই করতাম, তাহলে আর পেঁয়াজ দিতাম না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো সেটা রূপা বললো একটু পেঁয়াজ দাও, ওই জন্য একটু পেঁয়াজ ওইটা করতে।
না, আমি চিংড়ি মাছের ঝোল করতে বলেছিলাম, সেই জন্য পেঁয়াজ দিতে।
আমরা আমি মালাইকারি করলে পেঁয়াজ দিই,
হ্যাঁ, মামিও ওই মামি যেরকম করে, আমি তো মামির থেকেই, হ্যাঁ আমি তো মামির থেকেই শিখেছি না, তা আমি
দারচিনি গুঁড়ো দিই, দারচিনি গুঁড়ো দিয়ে।
আমাদের জন্য এদিকে মাছের ঝোল হচ্ছে, আর এখানে মাম্মামের জন্য খিচুড়ি বানানো হচ্ছে। ও খিচুড়ি আর ভেটকি মাছ ভাজা দিয়ে রাতের খাবারটা খেয়ে নেবে। পুরীতে এসে যেহেতু আমরা এরকম একটা কিচেন সমেত রুম ভাড়া নিয়েছি, তো এখানে রান্না করে খাওয়া দাওয়া হচ্ছে বলে মামামকে কিন্তু খাবার খাওয়াতে ভীষণ সুবিধাও হয়েছে, আর বিভিন্ন রকম ভ্যারাইটির খাবারও আমি ওকে খাওয়াতে পেরেছি। আর এই দেখো দাদা আবার একটু চিকেন নিয়ে এসেছিলো, চিকেনটা ম্যারিনেট করে রেখেছিল, তাই মামি চিকেনটাও বানিয়ে নিয়েছিল। তো আজকে রাতের মেনু ছিল চিকেন, চিংড়ি মাছের মানে ঝোল আর হচ্ছে ভেটকি মাছ ভাজা। আর মাম্মামের খিচুড়িটা এখানে পুরোপুরি হয়ে গেছে, সেটা মা রেখে দিয়েছে। তবে হ্যাঁ, এই যে ছোট প্রেশার কুকারটা দেখছো, এটা কিন্তু মা বাড়ি থেকে নিয়ে এসেছিল। আর বাকি তো আমাদের রান্না করার জন্য তেল নুন সব কেনাই হয়েছিল, তো সেগুলো থেকেই মাম্মামের রান্নাটাও হয়ে যেত। ওর জন্য তো খিচুড়ি বা ডাল ভাত মাছের ঝোল করে দিলেই ও খেয়ে নেয়, তো সেইভাবে ওর জন্য আলাদা করে করে নেওয়া হতো। আর চিংড়ি মাছ আর ভেটকি মাছগুলো দেখে বুঝতেই পারছো কত ভালো কোয়ালিটির মাছগুলো ছিল, আর খাওয়ার সময় তো দেখলাম ভীষণ টেস্টি ছিল মাছগুলো খেতে। দেখো চিংড়ি মাছগুলো এত বড় বড় ছিল, আর মামি না এসব সমস্ত চিংড়ি মাছ বলো ভেটকি মাছ বলো এগুলো কিন্তু দারুণ রান্না করে। তো চিংড়ি মাছটা এরকম পেঁয়াজ আদা রসুন দিয়ে ঝোল মতো করা হয়েছিল, ভেটকি মাছটা ভাজা করে রাখা হয়েছিল। তবে হ্যাঁ, পুরো ভেটকি মাছটাই আজকে খাওয়া পসিবল হবে তা নয়, তার কারণ হচ্ছে বারোই এপ্রিলের ভিডিও এটা, তেরোই এপ্রিল ছিল হচ্ছে নীল ষষ্ঠী। তা আমি, মাসি, মামি, মা আমরা তো খেতে পারবো না, শুধু অর্ণবরাই খেতে পারবে, তাই কিছুটা মাছ ভেজে রেখে দেওয়া হয়েছিল কালকে ওদেরকে ঝোল করে দেওয়ার জন্য, আর কিছুটা মাছ আমরা ভেজে সেদিনকার রাতেই খেয়ে নিয়েছিলাম। এখানে তো আর ফ্রিজ নেই, তাই মাছগুলো ভেজে রেখে দিয়েছিল মামি।
দৌড়াবে না, দৌড়াবে না, দৌড়াবে না, দৌড়াবে না, দৌড়াবে না। বাপরে কি নাচ রে!
ছাতা ধরো হে, এই চলে এসো চলে এসো, ওরা নেই, ওরা নেই, নেই, ওরা নেই, ওরা নেই রে। ওদের ঘরে তালাটা ধরে টানাটানি করছে, চলে আয়। অন্যের ঘরে তালা ধরে টানাটানি। ছি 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 ছি। আয় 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 আয়, পড়ে যাবে তো। বাপরে কি দুষ্টু হয়েছে আজকাল। দেখ না কালকে আমরা এখান থেকে বাড়ি চলে যাব, তুই বুঝতে পেরে যাবি। কাল আমরা এখান থেকে বাড়ি চলে যাব, দেখ না দেখ। বাপরে কি নাচন কদন, নাচন কদন, নাচন কদন। কে নাচছে? কে? মাম্মা? বাপরে বাপ, ছোট্ট পাখি কি সুন্দর নাচ করে। ওরে বাবারে, এই ছোট্ট পাখি, এই ছোট্ট পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই গান গাই নেই কো কোনো কাম, আহা নেই কো কোনো কাম। ছোট্ট পাখি মিষ্টি পাখি টুনি আমার নাম, খাই দাই গান গাই নেই কো কোনো কাম, আহা নেই কো কোনো কাম। তুমি মাথায় ওটা কি বেঁধেছো গো? হ্যাঁ তুমি মাথায়, ওরে বাবা তুমি, আচ্ছা শোনো, তুমি যে সমুদ্র দেখেছো? সমুদ্রে কি হচ্ছে? হ্যাঁ সমুদ্রে প্রচুর জল। এই দৌড়াবি না, দৌড়াবি না, দৌড়াবি না। ও কেমন কি যেন, ওই যেন কি বলছে।
আমাদের এই হোটেলের এই যে খোলা জায়গাটা, এই জায়গাটা মাম্মামের এত পছন্দ হয়েছিল, ভীষণ এখানে লাফাতো, ভীষণ নাচ করতো। যাই হোক, ও রাতের খাবারের প্রিপারেশনটা হয়ে গেছে, খিচুড়িটা তো আগেই হয়ে গেছিলো, মাছও ভাজা হয়ে গেছে, ওকে এবার আমি খাওয়াতে বসে যাচ্ছি।
এই দেখো মামামের মাছ ভাজা আর ভাত। আসো আসো আসো, তুমি খাটে উঠে এসো। ওই দেখো মাছ খাওয়ার জন্য কেমন করছে দেখো। হ্যাঁ ভুতুই মাছ, হ্যাঁ
তুই মাছ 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 দেবে না, মাছ মাছ খাবে মাছ খাবে মাছ খাবে।
মাছ, এই তো মাছ, এই তো মাছ।
দেখো কেমন রিয়াকশন ভেটকি মাছ।
প্রথমবার ভেটকি মাছ খাচ্ছে কিন্তু।
হুম, ঠিক, কোনো অসুবিধা নেই।
ভেটকি মাছ ভাজা আর হচ্ছে মামামের জন্য খিচুড়ি, বাস এটাই হচ্ছে মামার ডিনার আজকে।
মামামকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর এবারে এসছি আমরা ডিনার করতে। এখানে আমাদের জন্য মামি ওই চিংড়ি মাছের ঝোলটা বেড়ে দিচ্ছিল, তো সেটা দিয়ে আমরা ভাত খাবো। আমি তো এখানে ভাতই খেতাম, কেননা মাছ দিই না, ভাত না খেলে আমার আবার নিজের ঠিক ভালো লাগে না।
এখন
মাছগুলো ভালো ছিল।
রাতে সাড়ে দশটা বাজছে।
কি রাক্ষসের মতো খেলাম গো আমরা। হ্যাঁ,
মাছ খেয়েছি, কত মাছ খেয়েছি। মাছ খেয়ে আমরা জোরে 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 হাঁটতে বেরিয়েছি। কোথায় যাচ্ছি না সি বিচে। রাত্রি এখন বাজে সাড়ে এগারোটার মতো, আমরা যাচ্ছি সি বিচে।
কালকে না তো মাকে বাবাকে বলবে আমি লাগবে না।
না না খারাপ লাগবে না, না না আনো আনো, আসছি তো। ওকে, রাতের বেলাতে বিচে ঘুরে বেড়ানোর মজাই আলাদা, তাই না বলো? এখন প্রায় এগারোটা মতো বাজছে, কিন্তু রাস্তা দেখে কেউ বলবে না এগারোটা বাজে। পুরী তো বেশ জমজমাট শহর না, তোমাদেরকে দেখাচ্ছি, দেখো বেশ লোকজন আছে। লাইট হাউসের কাছে আমরা রয়েছি, তোমাদের তো আগের ভিডিওতে শেয়ার করেছিলাম, কিন্তু বেশ লোকজন এখনো রয়েছে। ইভেন দেখতেই পাচ্ছ বিচেও আলো জ্বলছে, আর হোটেলগুলোতে আলো জ্বলছে, গাড়ি ঘোড়া প্রচুর চলছে। অর্ণব আগে আগে যাচ্ছে একটা, আমরা প্রচুর খাবার দাবার খেয়ে নিয়েছি তো, তাই আইসক্রিম কিনতে, আইসক্রিম খাবো, খেতে খেতেই বিচে যাবো। এখন আজকে হচ্ছে তোমার বারোই এপ্রিল, পূর্ণিমা, হনুমান জয়ন্তী, ঠিক আছে? তো পূর্ণিমা হওয়ার জন্য প্রচুর মানে ঢেউ, ভীষণ ঢেউ আছে। যদিও আকাশে মেঘ আছে তাই জন্য চাঁদটা দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর ঢেউ আছে, প্রচুর। তো তাই জন্য আমরা এখন যাচ্ছি, চলো। এই দেখো লাইট হাউসটা কি সুন্দর করে লাইট মারছে, ওই যে আমরা একদম লাইট হাউসের কাছাকাছি রয়েছি না। চলো আমরা এসে গেছি বিচে, বলতে পারো একদম রাতের বেলাতে বিচ দেখতে এসেছি। আকাশে কিন্তু এক ফোঁটা চাঁদ নেই যে চাঁদের আলোয় মানে সমুদ্রটাকে সুন্দর করে দেখবো, কিন্তু কি আর করা, বিনা চাঁদের আলোতে দেখবো। কিন্তু ঢেউ দেখো, উত্তাল ঢেউ, দেখতে পাচ্ছ কতটা আমরা জানি না ক্যামেরায় কতটা আসছে, বাট মারাত্মক ঢেউ, মারাত্মক, মানে দেখার মতো ঢেউ আছে। তো তোমাদের একটু কাছে নিয়ে গিয়ে দেখাই। আইসক্রিম খেতে এত রাতের বেলাতে আইসক্রিম খেতে খেতে সমুদ্র ধারে আসার মজাই আলাদা। কাল আমাদের ফেরার ট্রেন, এই এইগুলো তো আর করতে পারবো না, মামাম ঘুমোচ্ছে, আমার মামির কাছে মামামকে রেখে এসেছি। তোমার সমুদ্র চলে দেখাই, দাঁড়াও। সমুদ্র কিন্তু এত আলো কম, তোমরা তো বলেইছি লাইট হাউসের কাছে সমুদ্র অনেক অত জমজমাট তো নয়, দেখতে পাচ্ছ না, বাট মারাত্মক ঢেউ আসছে, মারাত্মক।
এটা বাড়ি
<laughs> প্রচুর ঢেউ আসছে, আর বেশ লোকজন কিন্তু আছে, এমন না যে সমুদ্র ফাঁকা বিচ, লোকজন আছে কিন্তু, অনেক লোকজন আছে, কিন্তু অত দেখা যাচ্ছে না।
চলো।
চলো আমরা ঢেউটা উপভোগ করি। আজকের মতো ভিডিওটা তবে এখানেই শেষ করছি। দেখা হবে কাল আবার একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে অনেক অনেক ভালো রেখো। সকলকে টাটা।